তোহরা বেগম। প্রথমে আমি আলোচনা
আপনাদের কাছে অনুরোধ, এখানে লেখা আছে বিক্রয়যোগ্য না। আপনার কি এই মেশিন কেউ বিক্রি করবেন? জোরে বলেন, কেউ বিক্রি করবেন?
প্রায় দুশো পরিবার
এই সেলাই মেশিনের চাকা ঘুরিয়ে আপনারা আপনাদের সংসারের চাকাকে সচল করতে পারবেন।
জন্য, ঝিনাইদহের মানুষের জন্য ভালো আছেন তো?
আমাদের মাঝে জেলা মহিলা দলের সুযোগ্য যুগ্ম সম্পাদক।
এই সেলাই মেশিনের চাকা ঘুরিয়ে আপনারা আপনাদের সংসারের চাকাকে সচল করতে পারবেন। উপহার এমনই হওয়া উচিত। আমরা দেখি মানুষ কাপড় দেয়, খাদ্য দেয়, ওটা একবার ইউজ করলে এটা শেষ হয়ে যায়। আর এই যে সেলাই মেশিন দিলেন, ওনার এই মহতি উদ্যোগের জন্য আমি ব্যক্তিগতভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেশিন যতদিন থাকবে আপনাদের সংসারের চাকাও ততদিন সচল থাকবে।
জেলা বিএনপির আছেন যুগ্ম সকল নেতৃবৃন্দ, সবাইকে জানা
এবং আগামী দিনে জাতীয় সংসদে পাঠিয়ে যাতে এই উদ্যোগটাকে সচল রাখা যায় তার ব্যবস্থা আমাদের সকলকেই করতে হবে। এবং আমি মনে করি যে আগামী বছর যদি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেয়, মসজিদের হাত ধরে এই আজকে যে দুইশো জনের আয়োজন করা হয়েছে, এরপরে হয়তো দেখা যাচ্ছে আমরা দুই হাজার লোকের আয়োজন করতে পারবো।
বক্তব্য নিয়ে আসবেন।
আমাদের সশ্রদ্ধ সালাম। আসলে তার স্বাবলম্বী হয় যে ঈদ সামগ্রী যে উপদেশ
আমরা নিঃসন্দেহে আমরা বিশ্বাস করবো মা বোনেরা যারা আপনারা সেলাই মেশিন পাচ্ছেন, এই সেলাই মেশিন দিয়ে আপনারা আপনাদের কাজ করে আপনাদের জীবিকা নির্বাহ করবেন, আপনাদের প্রয়োজন মতো সাধ্য অনুযায়ী প্রয়োজন মেটাবেন।
সকলে তার জন্য যে ব্যবস্থা তার।
অ্যাডভোকেট এম এ মজিদ,
আমাদের আপনাদের কাছে অনুরোধ, এখানে লেখা আছে বিক্রয়যোগ্য না। আপনার কি এই মেশিন কেউ বিক্রি করবেন? জোরে বলেন, কেউ বিক্রি করবেন? আমাদের অনুরোধ, এই মেশিনটা দিয়ে আপনারা আপনাদের পরিবারের সংসার চালানোর জন্য আপনাদের গৃহে আপনারা বসে এই মেশিন থেকে আপনারা উপার্জন করবেন। কিভাবে উপার্জন করবেন? আমরা দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিয়ে কথা বলছি। কিভাবে উপার্জন করবেন? যে গ্রামে একটা ওয়ার্ডে একটা মহিলাকে দেওয়া হয়েছে, ওই ওয়ার্ডের ভিতর যে সমস্ত মেয়ে ছেলেরা, ছোট ছোট বাচ্চারা কাপড় বানায়, দর্জিতে কাপড় বানায় না, এই কাজটা আপনাদের দিয়ে করবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবেন, সেই নির্বাচন।
সাজিদুর রহমান পপ্পু, যুগ্ম সম্পাদক তোহরা বেগম। প্রথমে আমি আলো ঘুরাই দুশো পরিবার।
আপনার যার যার মেশিন আপনারা চলে যান।